এক টুকরো মাংস দিয়ে এক কড়াই খিচুড়ি, শুনতে অবাক লাগলেও এটাই সত্যি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদের জন্য নিয়ে এসেছি চটজলদি একটি খিচুড়ির রেসিপি, তাও এক টুকরো মাংস দিয়ে। ঘরে দেখি এক টুকরো মাংসই আছে আর কিছু সবজি আছে, তাই ভাবলাম সবজি খিচুড়ি তৈরি করে ফেলি। এখানে মাংসটা কেটে নিয়েছি, কুমড় ছিল, আলু ছিল কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, কাঁচামরিচ কেটে নিয়েছি। অপরদিকে কড়াইয়ে আমি পেঁয়াজ কুচি, গরম মশলা গুঁড়া, লবণ এক টেবিল চামচ, আদা রসুন বাটা দেড় চা চামচ, হলুদ মরিচ ধনিয়া গুঁড়ো দিয়ে দিয়েছি, বেশ কিছুটা সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এইবার ভালো মতো একটু সময় নিয়ে মেখে নেব। খুব অল্প সময়ে এই খিচুড়িটা তৈরি করে নিতে পারেন, খুবই অল্প উপকরণে। আপনারা চাইলে মাংসটা স্কিপ করতে পারেন, সবজি দিয়ে এইভাবে একবারেই মাখিয়ে তৈরি করে নিতে পারেন খিচুড়িটা। এইখানে কেটে রাখা মাংসগুলো দিয়ে দিচ্ছি। এবার বা একটু সময় নিয়ে মাখিয়ে নেব। এই পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছেন অবশ্যই স্কিপ করবেন না, দেখতে থাকুন, ভালো লাগবে। লাইক, কমেন্ট এবং শেয়ার করতে কিন্তু ভুলবেন না, আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন। আপনাদের সাথে কথা বলতে বলতে মাখানোও শেষ, পানিও দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ। এবার ঢেকে চুলায় জাল অন করে নিয়েছি, ঢাকনা দিয়ে ঢেকে দেব। বেশ কিছুক্ষণ পরে দেখেছেন কি সুন্দর বলক চলে এসেছে। যেহেতু মাংসটা আমি আগে কষাইনি, হাতে মাখিয়ে দিয়েছি, তাই একটু সময় নিয়ে কষিয়ে নেব। খুবই মজাদার, অল্প সময়ে রান্না করা যায় অল্প উপকরণ দিয়ে। বাড়িতে মেহমান এসেছে, দেওয়ার মতো ডিমও নেই, তৎক্ষণাৎ আলু ওইভাবে ভর্তা করা যাবে না, তো সব কিছু একসাথে মিক্সড করে এভাবে খিচুড়ি বানিয়ে নিতে পারেন। কথা বলতে বলতে কিন্তু দেখেছেন কষানো হয়ে গিয়েছে, উপরে তেল চলে এসেছে। এই অবস্থাতে আরেকটু ভাজা ভাজা করে নেব। এইবার আগে থেকে কেটে রাখা আলু এবং কুমড়োগুলো দিয়ে দেব। এগুলো দিয়ে একটু সময় নিয়ে কষিয়ে নেব। অল্প একটু পানি দিয়ে দিয়েছি, ঢাকনা দিয়ে ঢেকে দেব। কষানো প্রায় শেষ। এই অবস্থাতে আমি আগে থেকে ধুয়ে রাখা চাল দিয়ে দেব। এখানে মুসুরির ডাল এবং মুগ ডাল সমেত চাল ধুয়ে রেখে দিয়েছিলাম। এবার একটু সময় নিয়ে কষিয়ে নেব।
পরিমাণ মতো লবণ এবং কাঁচামরিচ দিয়ে দিয়েছি। কষানো শেষ, এবার পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এটা একটু পাতলা করতে পারেন কিংবা ঝরঝরে করতে পারেন। আমি করব হাতে মাখা হাতে মাখা, তাই ওই অনুযায়ী পানি দিয়েছি। আপনারা চাইলে যেই পরিমাণ চাল নিয়েছেন তার ডাবল পানি দিতে পারেন, তাহলে পারফেক্ট ঝরঝরে খিচুড়ি হবে। বেশ কিছুক্ষণ পরে দেখেছেন কি সুন্দর হয়ে গিয়েছে। একটু নাড়াচাড়া করে নেব, আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। চুলার আঁচ কিন্তু মিডিয়াম টু লোতে দিয়ে দেব। দেখুন কি সুন্দর হয়ে গিয়েছে, মাশাআল্লাহ। এই পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছেন অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। এবার ধনেপাতা কুচি দিয়ে দিব, সামান্য একটু পাঁচফোড়ন ফাঁকি দিব, তাহলে আচারের ফ্লেভার চলে আসবে। খুবই মজাদার, আমার মা এভাবে রান্না করে, আপনারাও একদিন ট্রাই করে দেখতে পারেন এইভাবে। খিচুড়ি হয়ে গিয়েছে, এবার সার্ভ করে নেওয়ার।